ক্রিয়েটিভ লোকদের ব্যাপারে কি বলবো বলুন? তাদের সম্পর্কে যাই বলি না কেন, সবে যে তাদের অসাধারণ প্রতিভার কাছে তুচ্ছ। তারা প্রতিনিয়ত এমন এক অসাধারণ প্রতিভা আমাদের মাঝে তুলে ধরে যা আমাদেরকে বরাবরের মতো অবাক করে দেয়। এইসব প্রতিভাবান আর্টিস্টদের যে কোনো ক্লান্তিই নেই। তাদের প্রতিভার প্রদর্শনীগুলো এতটাই চমৎকার যে এগুলো দেখে আপনি বুঝতেই পারবেন তারা তাদের কাজে কতটা দক্ষ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমনই কিছু প্রতিভাবান ব্যক্তিদের অসাধারণ শিল্পের সাথে পরিচয় করিয়ে দেব। নাম্বার ওয়ান, এই ভিডিওটিতে আপনি দেখতে পাচ্ছেন একটি লোক কিভাবে অসাধারণ একটি আর্টের প্রদর্শনী করছে। সেটি এতটাই চমৎকার যার সম্পর্কে বলার মতো প্রশংসা করার বাক্য আমার ডিকশনারিতে নেই বাপু। তাই আপনারাই দেখুন আর তার আর্টের ব্যাপারে যা ইচ্ছা বলুন। নাম্বার টু, ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি ছেলে গেম খেলছে, যা খুবই সাধারণ একটি ঘটনা। তাই আপনি বলতে পারেন এখানে ক্রিয়েটিভ কি আছে। আমি বলবো পিকচার আভি বাকি হে মেরে দোস্ত, কারণ ছেলেটি যখন গেমে হেরে যায় তখন কি করলো দেখুন একবার। অবাক হয়েছেন? আপনি হয়তো ভাবতে পারেননি ছেলেটি প্লাস্টিকের জিনিসগুলোই খেয়ে ফেলেছে, কিন্তু আমি আপনাকে বলবো সে এগুলোকে কেক দিয়ে বানিয়েছে, যার জন্য এমনভাবে খেতে পেরেছে। কি বোকা হয়ে গেলেন তো? নাম্বার থ্রি, এটি একটি হাস্যকর চিত্র, কারণ এতে মেয়েটি তার ঠোঁটের লিপস্টিকের মাধ্যমে কি অসাধারণ ছবি এঁকেছে তা নিজেই দেখুন একবার। আমি তো হাতের সাহায্যেই ছবি আঁকতে পারি না, এই মেয়েটি ঠোঁটের মাধ্যমে এঁকে ফেলেছে, ভাবা যায় এগুলা? নাম্বার ফোর, এই আর্টটিতে প্রথমে একটি সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখানো হয়েছে, যার ছায়া যখন একটি স্ক্রিনে ফেলা হয় তখন সেটি একটি মেয়ের ছবি প্রদর্শন করে। এই আর্টিস্টের কাজটি কতটা নিখুঁত একবার চিন্তা করে দেখুন তো। নাম্বার ফাইভ, এই লোকের কার্যকলাপ প্রথমে দেখে আপনি হয়তো ভাববেন এই লোক কি পাগল, কি করছে এইসব, কিন্তু যখন আপনি তার শিল্পের শেষের দিকটা লক্ষ্য করবেন তখন দেখতে পাবেন সে কতটা সুন্দর একটি ছবি এঁকেছে এমন পাগলামির মাধ্যমে। নাম্বার সিক্স, সুতোর সাহায্যে কতটা সুন্দর করে ছবি বানানো যায় দেখুন একবার। এখানে একটি বোর্ডের চারদিকে পেরেক মেরে সেগুলোর মধ্যে সুতো পেঁচিয়ে এই ছবিগুলো বানানো হয়েছে, যা দেখতে কতটা চমৎকার তা একটু লক্ষ্য করুন।
নাম্বার সেভেন, আপনি ভিডিওটিতে কি দেখতে পাচ্ছেন? আপনি অবশ্যই বলবেন কমলা লেবু, কিন্তু আপনার ধারণা ভুল। এবার দেখুন তো কি দেখতে পাচ্ছেন, একটি গাছের গুড়ি তো। এবারও আপনি ভুল। আর একটু সামনে দেখুন, এবার কি দেখতে পাচ্ছেন? একটি চিকন সমান্তরাল কাট, তাই তো? এটাও আপনার ভুল। এখন আপনি যা দেখতে পাচ্ছেন তা হচ্ছে এই বস্তুটির আসল পরিচয়, অর্থাৎ এতক্ষণ আপনি যা যা দেখলেন সবগুলোই ছিল ইলিউশন। নাম্বার এইট, এই দৃষ্টিভ্রমটি আপনাকে আরো বেশি চমকে দেবে, কারণ আপনি ভিডিওটিতে দেখতে পাচ্ছেন একটি মেয়ের চোখ চেহারার এমন একটি জায়গায় যা অস্বাভাবিক। এবার দেখুন মেয়েটির চোখে কয়েকটি চোখ। কি ভয় পেয়ে গেলেন নাকি? ভয় পাওয়ার কোনো কারণ নেই, মেয়েটি স্বাভাবিকই আছে, কিন্তু আর্টের মাধ্যমে সে তার মুখে এমন দৃষ্টিভ্রম সৃষ্টি করেছে। নাম্বার নাইন, এই কুকুর কি অদ্ভুত তাই না? এটিকে দেখে মনে হচ্ছে একটি কুকুর মনে হয় মাকড়সা হয়ে গেছে, নতুবা একটি মাকড়সা কুকুর হয়ে গেছে। এই ছবিতে দেখুন ডিমকে কি করেছে। এই ছবিটিতে বাচ্চাটির ছবি সিঁড়ির ওপর এমনভাবে আঁকা হয়েছে যে সেটি যে কারোই চোখে দৃষ্টিভ্রম সৃষ্টি করবে। সর্বশেষে এই ছবিটিতে দেখা যাচ্ছে একটি রোবটের স্ট্রাকচারকে এমনভাবে শহরের প্রবেশদ্বার বরাবর রাখা হয়েছে, দেখে মনে হচ্ছে যেন এটি প্রবেশদ্বার সহ একটি সম্পূর্ণ রোবট। আসলেই মানুষের কার্যকলাপ সত্যিই অদ্ভুত। নাম্বার টেন, এই ছবিটিতে এমন অদ্ভুত ইলিউশন সৃষ্টি করে দেখাবে এই লোকটি, যা দেখে প্রথমে আপনি হয়তো তেমন অবাক হবেন না, কিন্তু যখনই আপনি শেষের দিকে দেখবেন তখন মনে হবে শহরের ওপর দিয়ে একটি ট্রেন শূন্যে চলছে। কি চমকে গেলেন? নাম্বার ইলেভেন, এই মেয়েটিকে দেখে আপনার কি মনে হচ্ছে? সে কি কোনো বাথরুমের দেয়ালের উপর দিয়ে হাঁটছে? যদি আপনি এমনটা ভেবে থাকেন তাহলে আপনি একদমই ভুল, কেননা মেয়েটি কেবলমাত্র একটি রাস্তার উপরে হাঁটছে, আর যেটিকে আপনি বাথরুম বলে দেখছেন সেটি হচ্ছে ইলিউশন, যেটি মূলত থ্রি ডি আর্টের মাধ্যমে করা হয়েছে। কি হলো, ভড়কে গেলেন? নাম্বার টুয়েলভ, এই মেয়েটির মেকআপের দিকে খেয়াল করুন। সে এমন অদ্ভুত মেকআপ করেছে যা দেখে মনে হচ্ছে তার মুখকে কেউ কেটে খণ্ড খণ্ড করে ফেলেছে। এমন মেকআপ যদি কাউকে ঘুমন্ত অবস্থায় করে দেওয়া হয় তাহলে সে ঘুম ভাঙার পরে নিজের চেহারা দেখে বেহুশ হয়ে যাবে নিশ্চিত।
নাম্বার থার্টিন, যাদের অসাধারণ ফটোশ্যুটের অনেক শখ আছে তারা ভিডিওতে দেখানো এই টেকনিকটি ব্যবহার করতে পারেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এরকম ছবি তুলে ফেসবুকে আপলোড দিলে আপনার ছবির প্রশংসা অসীমে পৌঁছে যাবে। নাম্বার ফোরটিন, এখন আপনাকে আরেকটি ছবি তোলার অদ্ভুত টেকনিক সম্পর্কে জানাবো। আমাদের সবার মোবাইলেই প্রায় ক্যামেরা অপশনে প্যানোরামা নামের একটি অপশন আছে। এই অপশনের সাহায্যে আপনি তাদের মতো চমৎকার একটি ছবি ক্যাপচার করতে পারবেন এই টেকনিক অবলম্বন করে। নাম্বার ফিফটিন, কোনো কিছু ভেঙে ভেঙে যে এত অসাধারণ শিল্প তৈরি করা যায় তা আমি এই ভিডিওটি না দেখলে কোনোভাবেই বুঝতাম না। আমি যেমন উপভোগ করেছি, ঠিক আপনিও ভিডিওটি দেখে উপভোগ করুন এবং দেখুন কতটা চমৎকার শিল্প এটি। নাম্বার সিক্সটিন, এই ভিডিওটি আপনাকে অবশ্যই চমকে যেতে বাধ্য করবে, কেননা এখানে আপনি যে কেকের তৈরি মাছের স্ট্রেচারটি দেখতে পাচ্ছেন সেটিকে এই লোকটি এমনভাবে এঁকেছে যে এটিকে দেখে মনে হয় যেন এটি সত্যিকারের মাছ। সত্যি এমন আর্টিস্টের প্রশংসা না করে পারাই যায় না। নাম্বার সেভেন্টিন, রঙের মাধ্যমে একটি কাগজের ওপরে কতটা বাস্তবধর্মী ছবি এঁকেছে এই আর্টিস্টটি। এই ছবিটি দেখে আপনি কখনো বুঝতেই পারবেন না যে এটি আসল নাকি নকল গ্লাস। যাই হোক, এই আর্টিস্ট তো একটি লাইক অবশ্যই ডিজার্ভ করে, কি বলেন? নাম্বার এইটিন, ছবিটির দিকে একটু খেয়াল করুন। আপনি এখানে দেখতে পাচ্ছেন একজন স্ট্রিট আর্টিস্ট কতটা অসাধারণভাবে মেয়েটি এবং দেয়ালের ছবি এঁকেছে, যা দেখে মনে হয় মেয়েটি যেন কয়েকটি অংশে বিভক্ত হয়ে গেছে, যা আমাদের চোখের মধ্যে দৃষ্টিভ্রম তৈরি করে। এরকম ইলিউশন তৈরি করে এই দুটি ছবিও কি অদ্ভুত, তাই না? নাম্বার নাইনটিন, এই প্রাণীর ছবিগুলোর দিকে একটু লক্ষ্য করুন। আপনার কাছে কি কোনোভাবে এগুলোকে দেখে মনে হচ্ছে যে এগুলো কোনো মানুষ নিজের হাতে এঁকেছে? সত্যি মানুষ চাইলে অনেক অদ্ভুত কিছুকেও সম্ভব করে আঁকতে পারে।
নাম্বার টোয়েন্টি, এই ভিডিওর আর্টটি আপনাকে দারুণভাবে চমকে দেবে, কারণ এটি সম্পূর্ণ হওয়ার পরে আপনি অবাক হয়ে তাকিয়ে বলবেন, মানুষটির হাতের মাংস কই গেল? যাই হোক, কোনো মানুষকে যদি ঘুমন্ত অবস্থায় তার হাতকে এরকমভাবে আর্ট করা হয় তাহলে অবশ্যই সে ঘুম ভাঙার পর ভয়ে চিৎকার করতে শুরু করবে। ভিডিওতে দেখানো এইসব ক্রিয়েটিভ কাজ সত্যি আমাদের খুবই মুগ্ধ করে, যেগুলো কেবলমাত্র মানুষই করেছে। তাই যথেষ্ট অনুশীলনের মাধ্যমে আপনিও তাদের মতো হয়ে উঠতে পারবেন। মনে রাখবেন, পরিশ্রম কখনো মানুষকে ঠকায় না। ভিডিওটিতে দেখানো কোন আর্টটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।